সাবধান, ব্যাস লাগাছিস ভদ্র মতো বস, কথা বলে পানি ছিটে মারি একদম চোখ বন্ধ হয়ে যাবে, বাড়ি যাওয়ার পর। বাবা আগে বসুন, আয় বাবা আগে বসুন, পিছনের বাবা আগে বসুন, মুরব্বিগুলো আগে বসুন, মুরব্বিগুলো আসেন, বাচ্চাগুলো মাঝখানে রাখুন, শয়তানরা তো ঢুকতে পারে না বাচ্চাদের কাছে, শয়তান বেশি ঢোকে। আগে বসুন মুরব্বীর, আগে বসুন, এই যে এরকম বাবা বলছে না, এরকম লাইন হয়ে বসুন, পিছনের বাবা আগে বসুন, মুরব্বী যারা আছেন, ময় মুরব্বী, সমাজের ময় মুরব্বী, বাবার বয়সের বয়স, আসুন তোমরা সামনে বসুন, আসুন বাবা। এখন বিজ্ঞাপন কথা বাবা আমার শোনাচ্ছেন, শুনুন। আজকে পূর্ব চামটা কবরস্থানে, এই পূর্ব চামটা কবরস্থানটা উন্নতির জন্য আজকে জলসা কমিটি আপনাদের জন্য এই এক সুন্দর একটা প্যান্ডেলের ব্যবস্থা করেছে। এটা আপনাদের জন্য ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? জোরে বলবেন, ভালো হচ্ছে না খারাপ হয়েছে? হ্যাঁ, যদি ভালো হয়েছে তাহলে বাবা একটু পিছন থেকে সামনে আগে বসে। বাবা আপনারা কোনোদিন জান্নাত আগে যেতে চান না পরে যেতে চান? আগে যদি জান্নাত যেতে চান সামনে বসুন, সামনে আসুন। ছাত্র, ভালো ছাত্র কোনোদিন পিছনে লাস্ট বেঞ্চিতে বসে না। ভালো ছাত্র শিক্ষকের কথা শোনার জন্য ফার্স্ট বেঞ্চিতে বসে। এই জন্য সামনে বসুন, শুনতে মজা হবে, আপনাদের সাথে কথা বলতে মজা হবে। আয় বাচ্চা কথা বলবে না কিন্তু, কথা বললে জুলুম আছে বা সেই বক্তা। হ্যাঁ বাবা, এই জায়গাটা ফাঁকা আছে বাবা, ফাঁকাটা বন্ধ করে দাও, আগে বসো, আগে বসো। আদবে আউলিয়া বেআদবে শয়তান, আদবে আউলিয়া বেআদবে শয়তান। আমি মনিটর বক্সকে এই আগে প্রথম একটা ভলিউম পাচ্ছিলাম, আমি মাইকালাকে বলছি মাইকটা পেলে নে, মনিটর বক্সের ভলিউমটা সুন্দর করে দিয়ে বাবা, হ্যাঁ যাতে ভালো হয়। ইকোটা কমে দিই, ইকো দরকার হয় না, আমি ইকোর কথাই বলি না, ইকো দরকার নাই, পেলে নে সুন্দর করে দে। যাক বাবা, আমি আপনাদের এই পূর্ব চামটা কবরস্থানের জলসার জন্য ইয়ার আগে বহুদিন আগে আসছি, কিন্তু কবরস্থানে জলসা আসি নাই, আমি আসছি মসজিদের জলসার জন্য, এই যে মসজিদে। তারপরে আর আমি পূর্ব চামটায় আমার ডেট পাই নাই, ডেট মেলেও নাই, এই ডেটটা আমার কাছে মেলে না। এই ডেটটা এক জায়গায় ছিল, সেটা ছিল সেই শিলিগুড়ি, সে ডেটটা কিবা কারণে ক্যান্সেল হয়েছে। পরে এই তারিখে ডেটটা হয়েছিলেন দিনহাটা মদনাকুড়া, ওটাও ক্যান্সেল হয়েছে। তারপরে এনারা যোগাযোগ করলো, হবিবর মাওলানা ফোন করছিলেন, আমি ডেট দেই নেই। পরে এনাদের কমিটির মধ্যে সলেমান ভাই আমাকে খুব অনুরোধ বিনয় করেছে, হুজুর আপনি ডেটটা দিন। আমি বলেছিলাম শিলিগুড়ি ফাটাপুকুর মাদ্রাসায়।